খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো নিশ্চয়ই তোমাদের আজ আপডেট দিতে চলেছি mohunbagan টিম নিয়ে এবং কিছু ইন্ডিয়ান কোনো টিমের কোনো সমস্যা এবার ইন্ডিয়ান টিম নিয়ে তোমাকে তোমাদের সবাইকে আপডেট দেবো। তো ফার্স্ট যে আপডেটটার কথায় আসছি mohunbagan টিম নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে যে কথাটা উঠতে আসছে এখন পর্যন্ত আমার, তো আনোয়ার আলী নাকি ফিরে আসছে। তো আনোয়ার আলীকে নিয়ে যে আপডেটটা আসছে তোমরা তোমাদের পুরোপুরি জানিয়ে দিচ্ছি। আনোয়ার আলী এখনও ফিরতে মাস খানেক লাগবে। যেমন তোমরা মনে হচ্ছে আইএসএল নিশ্চয়ই শুরু হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো ফেব্রুয়ারি থেকে, অনেকে জানো বা অনেকে জানো না, আমি যেটুকু আপডেট পেয়েছি সেখান থেকে বলছি আইএসএল কিন্তু ফেব্রুয়ারির প্রথম দিক থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং সেকেন্ড ম্যাচটা হচ্ছে derby, Mohun Bagan East Bengal derby. তো তোমাদের এটাও রিভিল করে দিলাম যে সেকেন্ড ম্যাচ কিন্তু ডার্বি, আইএসএল শুরু হওয়ার পরের যে ম্যাচটা হবে সেকেন্ড ম্যাচ সেটা কিন্তু ডার্বি, mohunbagan east Bengal খেলা হবে। এবং mohunbagan এ আনোয়ার আলীকে নিয়ে যে আপডেট আসছে, আনোয়ার আলীর চোট কতটা সুস্থ হয়েছে না হয়েছে, তো আনোয়ার আলী এখনও এক মাস টিমে থাকতে পারবে না, মানে পুরোপুরি ফেব্রুয়ারি মাসটা তোমরা বলতে বলতে চাইছো যে পুরোপুরি ফেব্রুয়ারি মাসটা সে তো রেস্ট পেয়ে যাবে এবং এই জানুয়ারি মাসটা পুরোপুরি রেস্ট পেয়ে যাবে, ফেব্রুয়ারি থেকে যে টিমে ফিরবে, তো ফেব্রুয়ারি থেকে টিমে ফিরবে তাও প্রথম দিকে তাকে দেখা যাবে না, প্রায় তিন চারটে ম্যাচ হয়ে যাবার পরে হয়তো পাঁচ থেকে ছ নম্বর ম্যাচ থেকে সেকেন্ড হাফের ছ নম্বর ম্যাচ থেকে হয়তো আনোয়ার আলীকে ম্যাচে টিমে দেখতে পাবে mohunbagan টিমে। কারণ তাকে কিন্তু mohunbagan টিমের সঙ্গে অনুশীলনে দেখতে পাবে কিন্তু ম্যাচে দেখতে পাবে না। সুপার কাপেও কিন্তু অনুশীলনে আনোয়ার আলীকে দেখতে পাবে, সবই দেখতে পাবে, কিন্তু সে ম্যাচ খেলবে না। এবং আইএসএলে তোমরা ম্যাচ খেলতে দেখতে পারো, তিন চার তিন থেকে চারটে ম্যাচ হয়ে যাওয়ার পর পঞ্চম ম্যাচ থেকে হয়তো ষষ্ঠ ম্যাচ থেকে হয়তো খেলতে পারে আনোয়ার আলী। আর সাহাল আব্দুল সামাদকে নিয়ে যে নিউজটা হয়ে আসছে, যে তোমরা নিশ্চয়ই জানো সাহাল আব্দুল সামাদের চোট ছিল, সে চোট সারিয়ে হয়তো তিনি ফিরেছিলেন। অনেকেই বলছে তিনি ফিরলেন, অনুশীলন করলেন সাহাল আব্দুল সামাদ, কিন্তু কেরালা ম্যাচে হয়তো খেলা তার কথা ছিল, কিন্তু কিন্তু খেললেন না কেন? তো বিষয়টা যেটা হচ্ছে খেলেনি কেন সাহাল আব্দুল সামাদ, যেখানে তার চোট লেগেছিল কেরালা ম্যাচের আগের দিন অনুশীলনেতে, তার কিন্তু সেই জায়গায় আবার চোট লাগে, সেই জন্যই কিন্তু তিনি আর ম্যাচটা খেলতে পারেননি, পুরোপুরি রেস্ট নিচ্ছেন যাতে পুরোপুরি ফেব্রুয়ারি ম্যাচটা ফেব্রুয়ারি মাস থেকে প্রথম থেকেই যাতে সাহাল আব্দুল সামাদ খেলতে পারে, সেই জন্যে লাস্ট ম্যাচটা তিনি খেলেননি এবং পুরোপুরি জানুয়ারি মাসটা রেস্ট পাবে। অবশ্যই আশা করি প্রথম থেকেই সাহাল আব্দুল সামাদকে mohunbagan টিমে পেয়ে যাবো আমরা, মিডফিল্ডার বা সাইড ব্যাক হিসেবে একটা দুর্দান্ত প্লেয়ার সাহাল আব্দুল সামাদ, টিমে ভরসাযোগ্য প্লেয়ার mohunbagan এর সাহাল আব্দুল সামাদ, তাকে প্রথম থেকেই কিন্তু আমরা পেয়ে যাব ফেব্রুয়ারির ফার্স্ট থেকে, কারণ তিনি পুরো জানুয়ারি মাসটা রেস্ট নিলেই আশা করি চোট সেরে যাবে, গুরুতর খুব একটা চোট নয়। আর ইন্ডিয়া টিম নিয়ে যেটা বলতে চাইছিলাম, ইন্ডিয়া টিমে এশিয়ান এএফসি এশিয়ান কাপের দল শিডিউল করে দিয়েছে, এই যে দেখে নাও, এখানে দিয়ে দিচ্ছি কাকে কাকে নিয়েছে না নিয়েছে সব এই যে নিয়েছি, তোমরা একটু পজ করে দেখে নাও কে কে আছে না আছে, স্ক্রিনশট মেরে নাও। তো আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে কিন্তু তিনশো সাবস্ক্রাইব করে দাও, তিনশো সাবস্ক্রাইবের কাছাকাছি খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর এরকম বিগ বিগ আপডেট নিয়ে আরও তোমাদের কাছে আসবো। ইন্ডিয়া টিমের নিয়ে আর সুপার কাপ শুরু হচ্ছে, সুপার কাপের কিছু ভিডিও আপডেট তোমাদের দেবো। mohunbagan এ খেলা আছে নয় জানুয়ারি বা আটই জানুয়ারি থেকে, ইস্টবেঙ্গলে খেলা আছে এবং উনিশে জানুয়ারি mohunbagan ইস্টবেঙ্গল ডার্বি আছে সুপার কাপে। তোমরা এইসব আপডেট সব রকম পেয়ে যাবে, কোথায় কী খেলা হচ্ছে না হচ্ছে, কবে কী হচ্ছে না হচ্ছে, কার কী খেলোয়াড়দের আপডেট সব কিছু পেয়ে যাবে। আর mohunbagan এর প্লেয়ার নিয়ে তোমাদের বিগ বিগ আপডেট দিয়ে দিলাম। এবং লিস্টন কোলাসও কিন্তু যেটা বলেছিলাম তিন চার ম্যাচ বসে থাকবে, তাকে কিন্তু এখনও দুটো ম্যাচ বসে থাকতে হবে, তারপরে লিস্টন কোলাসো ফিরবে। আর জুয়ান ফেরান্ডোকে নিয়ে যদি কিছু বলতে চাও যে জুয়ান ফেরান্ডো কোচ থাকবে কি থাকবে না, অবশ্যই জুয়ান ফেরান্ডোই কোচ থাকবে, তার কোনো বিকল্প এখনও কেউ আসেনি। জুয়ান ফেরান্ডো পুরোপুরি এই সিজনটায় খেলাবে, কারণ তিনি একটা চ্যাম্পিয়ন কোচ, তাকে mohunbagan ম্যানেজমেন্ট ছাড়বে না। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো Khelar Khobor চ্যানেলটাকে। টাটা বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।